ওদের জন্য।
Hi, hi.
क्या नाम हो तुम्हारा?
Joson Lama.
Wow.
আমি এই মুহূর্তে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমার গন্তব্য হিমালয় কন্যা খ্যাত নেপালে। ইমিগ্রেশনের কাজ শেষ করে আমি বিমানের অপেক্ষায় আছি। কিছুক্ষণ পরে আমার flight.
Power bank, watch, belt, blazer, jacket, shoes in the tray. Please separate your electronic items and put
নেপালে যেতে আগে থেকে ভিসার প্রয়োজন হয় না। বিমানবন্দরে নামার পরে বিমানবন্দর থেকে স্টিকার ভিসা পাওয়া যায়।
ওদের জন্য কিচ্ছু দেয় না।
বিমানে ওঠার কিছুক্ষণের মধ্যে বিমান কর্তৃপক্ষ আমাদেরকে হালকা একটা নাস্তা দিয়ে গেল, একটা স্যান্ডউইচ, একটা ম্যাঙ্গো বার, একটা কোক আর একটা মামপানি। একটা নিম্নমানের নাস্তা বলা চলে। এটা হচ্ছে কাঠমান্ডু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, নেপাল। আমরা নিরাপদে এখানে অবতরণ করেছি। মাত্র 1 ঘন্টা 15 মিনিট সময় লেগেছে কাঠমান্ডুতে আসতে ঢাকা থেকে। জাস্ট 30 সেকেন্ড লাইনে দাঁড়ানোর পরে আমরা স্টিকার ভিসা পেয়ে গেলাম। আমাদেরকে জিজ্ঞাসা করলো না আমরা কেন এসেছি, কোথা থেকে এসেছি, কোথায় যাব, কি করব। জাস্ট লাইনে দাঁড়ালাম, পাসপোর্টটা জমা দিলাম, স্টিকার ভিসা তারা আমাদেরকে হাতে দিয়ে দিল।
আমাকে হইলো কি আমরা মনে করেন 1 টাকা এনে 1 টাকা 13 পয়সা। Excuse me, I want to exchange $100.
সঠিক আছে কিনা?
নেপালে এসেছি ঠিক আছে, এই ফার্স্ট এই নেপালের টাকা দিয়ে এই বাতাস খেতেছি ভাই।
খান। আর ওই cheater, cheater, cheater. Cheater, cheater. Let's go. পুরা হিরো আপনার সাথে আমি দিছি। হ্যাঁ, তো আমরা দেখবো না অংশে। হ্যাঁ, তো আমরা দেখবো খালি।
চিল চিল।
পরিবেশটা সুন্দর না ভাই?
অনেক সুন্দর। ভাবিকে নিয়ে আসলে ভালো লাগতো ভাই, একা একা আসছে।
ভাবি তো নাই মিয়া। আমি তো বিবাহ তো করেই নাই, দেখি বিবাহ করবো।
ভাবি একটা খুঁজে বের করেন। হয়ে যাবে ইনশাল্লাহ।
নেপালি ভাষা বলেন, হিন্দি বলেন, ইংরেজি বলেন, কোনোটাই তো ভালোভাবে পারি না, বুঝলেন না? এখন মানে কথা তো ওগুলো কম লাগবো, ড্রাইভারে কই নিব কই যাবো এসব তো কম লাগবো, বুঝলেন না? এখন সেই ক্ষেত্রে মনে করেন যে বাংলা, উর্দু, আরবি ওটা মিলিয়ে দিলে একটা দেখি ভাষা আবিষ্কার কইরা কিছু কম যায়নি। इधर कितना लोग है इधर? 10। 10? Okay, okay. Say hi.
Hi, hi.
क्या नाम हो तुम्हारा?
Joson Lama.
Wow.
পার্বত্য অঞ্চল তো মহিলারা বাইক চালাবে, দুই পাশে পাওয়া দিয়া বহায়।
আমরা কাঠমান্ডু থেকে নাগরকোট যাচ্ছি। যেতে যেতে রাস্তার দুপাশের মনোরম দৃশ্য উপভোগ করছি। আমার কেন জানি আজ বারবার রাঙামাটি আর বান্দরবানের কথা মনে পড়ছে। পাহাড়ি জনপদ দেখতে দেখতে চলে আসলাম আমাদের হোটেলে।
नागरकोट का मेरीगोल्ड होटल मैं पहली रात का থাকুঙ্গা। এখন নাগরকোটে আসছি। এই যে রাতের ডিনার রেডি আমাদের জন্য। আমাদের গ্রুপে 19 জন লোক আছে।
और बाकी है उसका दाल डालना है, वो पापड़ फ्राई पापड़ उसे डालना है, सब फिनिशिंग होगा।
या कितना है?
क्या ये चिकन?
चिकन।
चिकन है ना?
ये चिकन चिकन है।
ये इंडियन स्टाइल का है।
एक नहीं, एक एक।
एक एक मान अंडा अंडा।
अंडा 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 अंडा।
अंडा का ऑर्डर नहीं है।
अंडा नहीं?
ऑर्डर नहीं है, ऑर्डर आएगा तो।
मैं तो चिकन नहीं खाएगा।
ठीक है, आप वेट करेगा, बन जाएगा।
Okay okay.
बन जाएगा, बन जाएगा, उसका टेंशन नहीं है, बन जाएगा। अंडा करी बनाएगा।
अंडा करी है?
हाँ।
अंडा करी और फ्राई?
चिकन अंडा, अंडा करी।
करी।
ग्रेवी बनाएगा ना, ठीक है? खाई और क्या ग्रेवी खाएगा तो।
ओके ओके। বাসার ভাই, স্বাদ সেই স্বাদ। এই ভাই, বাসার ভাই, ওইটা কি রুটির মতো? এটা কি? হ্যাঁ, রাইস বুঝলাম তো। আচ্ছা আচ্ছা, রুটির মতো এটা কি? রোস্ট? পাকোড়া, পাকোড়া, পাকোড়া। এই যে আমাদের আশিক ভাই চিকেন কারি খাইতেছে, আর আমার জন্য আন্ডা কারি আসতেছে।
Chicken curry. This is pakora. Pakora.
খান, পাকোড়া খান।
আপনারা চলে আসেন নেপালে। আমার বড় ভাই, ব্রাদার।
ওই যে বাসার বাইরে অনেক খিদে লাগছে ভাই, খাওয়ার পরে কথা বলবো।
ভাই অনেক অনেক ভাই, অনেক ক্ষুধা লাগছে ভাই, প্রচুর ঢুকছে ভাই,
ওই যে আমার সুজন ভাই, ভদ্রলোক খাচ্ছে।
ভাই, পাকোড়া যে খাচ্ছি রে ভাই।
পাকোড়া খাচ্ছে।
আসলে আমাদের দেশে যে ফেরি করে বিক্রি করে এই পাকোড়া ভাই।
ভাই, জামাই পিঠা।
জামাই যে আদর করে না, জামাই পিঠা যে বলে, আগেকার মানুষে জামাই পিঠা বলে, এই পাকোড়া খাচ্ছি। নেপালে এসে পাকোড়া খেতে হবে সেটা তার জানি না। ফার্স্ট টাইম আসলাম।
দোসরা।